আগুন ধরিয়ে দেয়, চাষ কি ভালো হবে? আচ্ছা, একটি দিকে তাহলে বুঝলাম চাষি যদি জেনে যান যে এ জায়গায় যা প্রয়োজন আমার তাই দিতে হবে, তাহলে চাষি বুঝেছেন যে জায়গায় পানির দরকার চাষি পানি দিয়েছেন, যে জায়গায় আগুনের দরকার আগুন দিয়েছেন। যখন ইউরিয়া, ফসফেট, পটাশ, বিশ ছাব্বিশ ইত্যাদি যা প্রয়োজন চাষি তা দিতে শিখেছেন, বুঝেছেন। আচ্ছা বলেন, চাষি যদি এবার চাষের জমিটা তিনি সবকিছু বোঝার পরে জমিটা চাষি যদি উপযুক্ত না পান, তাহলে চাষ কি ভালো হবে? যদি হাঁটু সমান পানিতে চাষি গিয়ে এক বিঘে পরিমাণের ঝালের চারা চাষ করে আসে, আর তাতে যদি দেশের সার যা আছে সব ঢেলে দেয়, ঝাল ফসল কি ভালো হবে? চাষি যদি মনে করে এখন আমার ধানের সময়, ধান চাষ করতে হবে, টোটাল মাটিতে জো মানে পানি নেই, কাদা নেই, শুধু ঢেলা ঢেলা মাটি, এতে যদি চাষি গিয়ে মনে করে যে আমি সব বুঝেছি কখন কি লাগে, কোন চাষে কি দিতে হয়, কিন্তু সমস্যা হলো মাটিতে মোটে পানি নেই, কাদা নেই, ঢেলা কাতে চাষি যদি বীজে বীজ রুয়ে দিয়ে আসে, মানে ধানের ওই বীজ, এতে কি ধান ভালো হবে? তাহলে একদিকে চাষিকে যেমন জানতে হবে চাষ কিভাবে করতে হয়, অপরদিকে চাষি সব জানার পরেও চাষির জন্য খুব প্রয়োজন জমিটা যেন ভালো হয়। একদিকে জমি ভালো হবে, অপরদিকে চাষি দক্ষতাপূর্ণ হবে, প্রয়োজন মতে তার মতো জিনিসপত্র ইউরিয়া, ফসফেট, পটাশ ইত্যাদি যা লাগে তা ঠিক মতন দেওয়া পড়লে তিন ভালোর সমন্বয়ে ফসল একটা ভালো হবে ইনশাল্লাহ। একটু মিলেমিশে বলেন ইনশাল্লাহ। তিনটের কোনো একটা ত্রুটি আছে, চাষ ভালো হবে না। বীজের কোনো সমস্যা, চারা বার হবে না। চাষির পরিপক্কতা নেই, চাষ চাষি চাষ সম্পর্কে বোঝে না, ফল ভালো হবার আশা করা যায় না। আবার জমি ঠিক নেই, জমি ভালো পেলাম না, তাতেও ফল ভালোর আশা করা যায় না। আল্লাহ আল্লাহ শুনে রেখে দিন। এবার কথাটি প্রথম থেকে একবার বুঝুন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও দুনিয়ার পুরো জাতি শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, নিসাউকুম হারসুল লাকুম। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন পৃথিবীর নারী জাতি যারা, পৃথিবীর নারী জাতিদের লক্ষ্য করে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন নিসাউকুম হারসুল লাকুম, এই মেয়ে সম্প্রদায়, নারী সম্প্রদায়, ওগো দুনিয়ার পুরুষেরা তোমাদের জন্য শস্য ক্ষেত, চাষের ক্ষেত। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ।
নারী জাতিদের ব্যাপারে বলতে গিয়ে মহান আল্লাহ জানিয়েছেন, ও দুনিয়ার পুরুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই মেয়েরা, এই নারী জাতিরা, ওগো পুরুষ তোমাদের জন্য চাষের ক্ষেত, শস্য ক্ষেত। নারী জাতি যদি চাষের ক্ষেত হয়, নারী জাতি যদি খোদার ভাষাতে শস্য ক্ষেত হয়, তাহলে পুরুষ সে জায়গার তো চাষি হবে না, হবে না। এবার আপনি বলেন, আমি ডাক্তার হই, আমি মিনিস্টার হই, এমপি হই, এমএলএ হই, আমি যে কাজ করি না কেন, মহান আল্লাহ বোঝাতে চেয়েছেন এই নারী জাতি চাষের ক্ষেত, আর এই চাষের একমাত্র চাষি অন্য কোন সম্প্রদায় নয়, শুধুমাত্র দুনিয়ার পুরুষ সম্প্রদায়। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, আরো যদি এক ধাপ আগিয়ে বুঝি, দুনিয়ার যত চাষি আসে তারা চাষ করে একমাত্র ভালো ফসলের আশায়, একমাত্র ভালো ফল পাওয়ার আশায়। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, এই চাষির মনে যদি আকাঙ্ক্ষা অভিলাষার অভিপ্রায় থাকে, আমি চাষ করব, তার পিছনে মেহনত দেব, আমি চাষ করব, তার পিছনে সময় দেব, আমি চাষ করব, আমার ঘাম ঝরানো টাকাগুলো তার পিছনে আমি ব্যয় করব, আমি এরপর বিনিময়ে আমি ভালো ফসল পেতে চাই। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, একদিকে বাবার চেষ্টা সম্পূর্ণ রয়েছে, মা ক্ষেত যদি ভালো না হয় ফসল ভালো হওয়া সম্ভব নয়। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, তাই মহান রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার পুরুষ জাতিদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার পুরুষ জাতি তোমরা শুনে রেখে দাও, এ দুনিয়ার নারীরা তোমাদের জন্য চাষের ক্ষেত, তোমরা যেমন ফল ভালো দিয়েছো, তুমি চাষের তাকবাক সব বুঝে গিয়েছো, এবার তোমার চাষের ব্যাপারে জমিটা কেমন তোমার চয়ন করতে হবে, কেমন জমি হলে তুমি উপযুক্ত ফসল তার থেকে পেতে পারো। আমি রসুল তোমাদেরকে জানিয়ে দিলাম, তুনকাহুল মারআতু লিআরবাইন, নবী আমার জানিয়ে দিয়েছেন, তুমি চাষের জমি খোঁজার ব্যাপারে একদিকে তুমি উঁচু জায়গা খোঁজো, অপরদিকে সেই জমিতে যেন জো হয় এটাও তুমি খোঁজো। ওগো দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, চাষ করার ব্যাপারে তুমি আরো খোঁজ করো, ওই জমিতে ঠিক মতো জো হয় কিনা এটি তুমি লক্ষ্য করে থাকো। ওগো দুনিয়ার চাষি শুনে রেখে দাও, আরো তুমি ভালো করে লক্ষ্য রাখো, এই জমিতে উপযুক্ত আলো বাতাস ঠিক মতো পড়ছে কিনা। একদিকে তুমি উঁচু জায়গা খোঁজো, অপরদিকে জোওয়ালা জমি খোঁজো, তিন নম্বরে তুমি উর্বরতা ক্ষমতাওয়ালা জমি একটা খোঁজো, চতুর্থ নম্বরে ওগো চাষি তুমি আলো বাতাস সূর্যের তাপ ঠিক মতো পড়ছে কিনা এটাও তুমি দেখো। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, নবী আমার ওই কথাটাই বুঝেছেন। ও দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যারা চাষি হয়েছো ওগো পুরুষ জাতি, তোমাদের নারী শস্য ক্ষেত, নারী ক্ষেত গুলো কেমন হওয়া দরকার শুনে রেখে দাও। আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, তুনকাহুল মারআতু আরবাইন, চারটি বিষয় জমিতে যেমন লক্ষ্য করো, ওই রকম চারটি বিষয় দেখে নারী নামিও ওই ফসল ক্ষেত তুমি চয়ন করো, ক্রয় করো। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, চারটি বিষয় বলতে গিয়ে নবী আমার জানিয়ে দিয়েছেন, এক নম্বরে তুমি খোঁজ করো, লক্ষ্য করো, লিমালিহা জামালিহা লিনাসাবিহা। নবী আমার জানিয়ে দিয়েছেন দিনিহা। এক নম্বরে নবী আমার বললেন, যাকে তুমি বিবাহ করবে, যে তোমার চাষের ক্ষেত হয়ে বাড়িতে আসবে, নবী আমার জানিয়ে দিয়েছেন অবশ্যই অবশ্যই তুমি দেখো লিমালিহা, তার ধন সম্পদ সম্পর্কে তুমি দেখো, অলি জামালিহা। দুই নম্বরে নবী বললেন তার রূপ সৌন্দর্যের দিকে তুমি একবারে দেখো। তিন নম্বরে নবী আমার জানিয়ে দিয়েছেন অলি নাসাবিহা, তুমি তার বংশ পরম্পরায় দেখো। চতুর্থ নম্বরে নবী জানিয়ে দিয়েছেন অলি দীনিহা, তার দিনদারিটাকে দেখো। চারটি কথা বলার পরে নবী আমার জানিয়েছেন, ও দুনিয়ার পুরুষ জাতি শুনে রেখে দাও, এই চারটি বিষয়ের ভিতরে তোমরা প্রাধান্য দেবে, তোমরা মূল্য দেবে দীনিহা লিদীনিহা, তার ধার্মিকতা, তার দিনদারিতা, তার খোদা ভীরুতা, তার আল্লাহওয়ালা আল্লাহওয়ালি, এটি দেখে তুমি তাকে প্রাধান্য দিয়ে তোমার বাড়ির চাষের ক্ষেত বানাবে। যদি তুমি তা বানাতে পারো, নবী আমার জানিয়ে দিয়েছেন তারিবাত ইয়াদাকা ফাজবার লিযাতিদ্দিন তারিবাত ইয়াদাকা। নবী আমার বললেন এই দিনদারিটাকে প্রাধান্য দাও, দিনদারিটাকে প্রাধান্য যদি দিতে পারো, নবী বললেন তাহলে ইহকাল পরকাল তোমার জন্য কল্যাণকর হবে। আর তো মিলেমিশে হয় না, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দিন, পাঁচ কেজি আলু যদি আমি কিনি, সংসারে তিনজন মানুষ যদি সব রান্না করে গিন্নি, বাড়িকে আপনি কি খুব ভালো বলবেন? তিনজন ফ্যামিলি ম্যান বাড়ি নিয়ে গিয়েছি পাঁচ কেজি আলু, সব যদি রান্না করে হবে? যতই বেশি খাক পাঁচ কেজি আলু খাবে? আলুগুলো রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে গিন্নি আর মেয়েরা একটু জিনিসপত্রের উপর বেশি মায়া করে, ঠিক বলিস না ভুল বলিস বলেন? আমার টাকায় হাট করি, আমার টাকায় বাজার করি, ওলট পালাট হলি রাস করে সে। পাঁচ কেজি আলু রেখে দিয়ে পাঁচ কেজি আলু রেখে দিয়ে কুটুম বাড়ি চলে গেছে। গিন্নি দেখছে পাঁচ কেজি আলু যা তো বিশ তিরিশটা হয়েছে, একটা আলু পচে গেছে, তা কি ওর ভেতরে রেখে দিয়ে যায়? আচ্ছা বলেন দিন, মনে করে পাঁচ কেজি আলু টোটালে হয়েছে তিরিশটা, একটা আলু পচে গেছে। এখন তিরিশটা আলুর ভিতরে একটা পচে গেছে, ও মনে করে একটা পচে তাই কি হয়ে উনত্রিশটার সঙ্গে থাক, উনত্রিশটা ভালো আলু মিলে পচাটা ঠিক করবে, হবে? উনত্রিশটা ভালো আলু মিলে একটা পচা আলু ঠিক করতে পারবে না? আচ্ছা একটা পচা আলু কি উনত্রিশটা এই ভালো আলু যদি ওর সঙ্গে মিশে থাকে এ ভালো হবে না উনত্রিশটা খারাপ হবে? খারাপ হবে না? আচ্ছা আলু এমন একটা তরকার, ও যদি বেগুনের সঙ্গে দিয়ে রান্না করে আপনার দেয়, আপনি কি রাগ করবেন? পটলের সঙ্গে দেয়, ও যদি ভাজি করে চলবে না? চলবে না। ও যদি মালিশ করে মানে ছানা করে গোশের সঙ্গে দেয়, তাহলে এই আলু যার সঙ্গে দেবেন সবার সঙ্গে হবে, হবে না? হবে না। ভাজি করি, ছানা করি, আলাদা ঝোল করি, পটলে দেই, বেগুনে দেই, মাছে দেই, গোটে দেই, সব জায়গায় চলবে। তাহলে একটা পচা আলুর ভালো করতে উনত্রিশটা, একটা পচা আলুর ভালো করতে উনত্রিশটা ভালো আলু পারলো না। আবার একটা পচা আলু উনত্রিশটা শেষ করেছে, এ সবার সঙ্গে মিশে পটল, আলু, বেগুন, উজ্জে ইত্যাদি ইত্যাদি। এই বাড়ি আলু নিয়ে এ যদি ভালো হয় তাহলে দেওর, ননদ, ভাই, ভাসুর, নন্দাই ইত্যাদি সবার সঙ্গে ঠিকঠাক করে, সর্বোপরি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঠিকঠাক করে সবার কিন্তু আপন করে ভালো করে নিতে পারে। আর এ যদি আর এ যদি একবার পচে যায় তাহলে আপনি শুনতে পাবেন, এই দেখো আমি একা ছিলাম তাই কি এ আমার আওতায় পড়ে তোমার বাপ খারাপ হয়ে গেছে, তোমার বাপ বলে একদম ভালো না, ও পচা। ঠিক বলিস না ভুল বলিস বলেন? বাড়ি বাড়ি সবার তো আছে নাকি? যত এ জায়গায় গুণগান করে যায়, বাড়ি গেলে বোঝা যায়। ও বলে এই দেখো আমি একটা আলু তাই কি হয়েছে, পটলের সঙ্গে মিশিলুম, তোমার মা একদম পচা, ওর আমি ঠিক থাকতে দেয়নি। তাই মূলত কথা আমি বোঝাতে চেয়েছি, রসুল বললেন তোমরা এই শস্য ক্ষেত চাষ করার ব্যাপারে তুমি ঠিক হয়েছো, তোমার বীজ ঠিক আছে, অবশ্যই জমিন যদি ঠিক হয় ফসল পাবে ভালো, একদিকে সন্তান হবে ভালো, অপরদিকে আর উনত্রিশটা আত্মীয় স্বজন আলু হবে ভালো। আর এ যদি একবার পচে যায় একাই সব শেষ করে দেবে। শুধু তাই নয়, দুনিয়াটা হবে সর্বনাশ, সংসার হবে জাহান্নাম, পরকালও হবে তোমার জন্য জাহান্নাম। রাসূল হাদিস শরীফের ভিতরে এজন্যই বললেন, আতাদরুনা মা লাকুম আকসারু মিনান নার, হে সাহাবীরা তোমরা বলতে পারো, তোমরা কি জানো অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কিসের কারণে?
সাহাবীরা বলেছিলেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহর রসুল আপনি আর আল্লাহ ভালো জানেন। রসুল বলেছিলেন দুটি বিষয়ের কথা, তার ভিতরের একটি ছিল নারী। এটা যদি ভালো হয় এহকাল ভালো, পরকালও ভালো। আর এ যদি একবার পচে যায়, সংসার সর্বনাশ, দেশ সর্বনাশ, পরকালও সর্বনাশ। তো আল্লাহ একটি জায়গা আমাদের দিয়েছেন, যে জায়গায় আসলে আলু পচে যায় না, বরং আলু ভালো হয়, সেরকম একটি মার্কাজ ইলমে দ্বীন শেখার একটি জায়গা, পীঠস্থান অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের পক্ষ থেকে দিকে দিকে চলে চলছে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ। তারই একটি অংশ চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত বড় গফরাতে। আল্লাহ এই জায়গা থেকে উপযুক্ত চাষের ক্ষেত উপহার দেওয়ার জাতির কাছে তৌফিক দান করেন। সমাজের মানুষ এই উপযুক্ত জমি ক্রয় করে তারা যেন কামিয়াবি হয়, ইহকাল সংসার দেশ এবং পরকালে যেন লাভবান হয়, আল্লাহ যেন তা কবুল করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাষার ভুল ত্রুটি ক্ষমা সকলের কাছে চাই। কোরআন হাদিস বলার ব্যাপারে কোনো ভুল ভ্রান্তি হলে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন সকলকে শোনা এবং বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া ভাই মাওলানা মুফতি বাকি বিল্লাহ সাহেবকে, তিনি কোরআন এবং হাদিস থেকে সুললিত কণ্ঠে কিছু আলোচনা আপনাদের মাঝে রেখেছেন। তো এর পরপরই আমাদের ছটা দশই আজান হবে, আজানের পরপরই জামাত হবে। যাদের অজু নেই একদম কাইন্ডলি অজু করুন, এক্ষুনি অজু করে নিন। অজু আজানের পরপরই জামাত হবে, আজানের পরে জামাতের জন্য আর কোনো সময় থাকবে না। আজান চলতে চলতে যাদের অজু নাই মেহেরবানি করে অজু করে নিন, এক্ষুনি আজান হবে। যাদের ওযু নাই মেহেরবানি করে ওযু করুন, যাদের ওযু আছে আগে আগে এসে কাতার দিয়ে বসে যান। যাদের ওযু আছে কাতার দিয়ে বসুন, যাদের ওযু নাই আজান চলতে চলতে ওযু করে নিন, আজানের পরপরই জামাত শুরু হবে। বাইরে ঘাটে যারা আছেন আমি ঘোষণা রাখছি, আমাদের নামাজ শেষ হবে, জিকিরের মজলিস শুরু হবে। ঈশার নামাজ শেষ হবে, জিকিরের মজলিস শুরু হবে। জিকিরের মজলিস পরিচালনা করবেন জামিয়া রহমানিয়ার জামিয়া রহমানিয়ার সুনামধন্য সুদক্ষ ডিরেক্টর জনাব আলহাজ হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তিনি আলোচনা রাখবেন, জিকিরের মজলিস পরিচালনা করবেন। এদিকে ওদিকে যারা আছেন অপেক্ষায় রয়েছেন যে মুফতি সাহেব আসলে তার জিকিরের মজলিস থেকে শুরু করব, তো মুফতি সাহেব নামাজের পরপরই জিকিরের মজলিস পরিচালনা করবেন। মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে, সময় নষ্ট না করে জামাতে শরীক হয়ে জমে বসে যাবেন, জিকিরের মজলিস শুরু হবে ইনশাল্লাহ।
হ্যালো। الله أكبر الله أكبر. الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن الله.